ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস যথাযথ মর্যাদায় পালিত হল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে। আজ ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস। 1950 সালে 26শে জানুয়ারি দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল এবং ভারতের মৌলিক অধিকার সংরক্ষিত হয়েছিল।
দেশের সঙ্গে সারা রাজ্যব্যাপী আজকের এই দিনটি যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবন প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করেন বর্ষীয়ান কংগ্রেস নেতা তথা বিধায়ক গোপাল চন্দ্র রায়। কংগ্রেসের দলীয় পতাকা উত্তোলন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাছাড়া কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনের পতাকা যথাযথ মর্যাদায় উত্তোলন করা হয়। পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান সকল কংগ্রেস নেতৃত্বরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
গণপ্রজাতন্ত্রের যে আমাদের আমরা স্বাদ আস্বাদন করার সুযোগ আমাদেরকে আমাদের মনীষীরা করে দিয়েছেন, স্বাধীনতা সংগ্রামীরা যেটা করে দিয়েছেন, একটা গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে মানুষের যে মৌলিক অধিকার এই সংবিধানের মাধ্যমে প্রদত্ত ক্ষমতা বলে যেটা দেওয়া হয়েছে, সেই অধিকার পেয়ে আমরা নাগরিকরা আমরা আনন্দিত। এই দিনটি পালনে আমাদের সারা রাজ্য জুড়ে জাতীয় কংগ্রেস দলের প্রদেশ শাখা এখানে যে কর্মসূচি সংগঠিত করছে, সব জেলায় ব্লকে আমাদের এই কর্মসূচি সংগঠিত হচ্ছে। এই দিনে আমি রাজ্যবাসীকে অভিনন্দন জানাই। গণপ্রজাতন্ত্রের যে সুযোগগুলি, সার্বভৌমত্ব রাষ্ট্রের যে অধিকারগুলি আজকে নড়বড়ে বিগত 10 বছর ধরে দেশ জুড়ে যে অরাজক পরিস্থিতি, যে বিপদের সম্মুখীন হয়ে নাগরিকরা শঙ্কিত বোধ করছেন, এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয়েছে প্রদেশ কংগ্রেসের, পূর্ব থেকে পশ্চিম, এর আগে হয়েছিল দক্ষিণ থেকে উত্তর। এই যাত্রার মাধ্যমে জনগণকে সংগঠিত করা, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করা এবং গণপ্রজাতন্ত্রের সার্বভৌমত্ব যে অধিকার, সেই অধিকার লব্ধ করার জন্য আবার মানুষকে ঐক্যবদ্ধ হতে হচ্ছে, এই লড়াইয়ের সম্মুখীন হতে হচ্ছে। রাজ্যবাসীকেও আমি আহ্বান রাখব জাতীয় কংগ্রেসের এই গণজাগরণ কর্মসূচিতে সামিল হয়ে একে সংগঠিত করা, সংঘবদ্ধ করা, মানুষের অধিকার যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, ন্যায় বিচার যেন মানুষ পেতে পারে, সেই লক্ষ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই। ধন্যবাদ।